দীপশিখা_স্কুল, মাটির স্থাপত্যে শিক্ষার আলো প্রদীপ। রুদ্রপুর গ্রামের শিশুরা প্রায় 7 কিলোমিটার পথ পায়ে হেঁটে স্কুলে যেত, যা অনেকের জন্য ছিল কষ্টসাধ্য। ফলে অনেক শিশু পড়াশোনা বাদ দিয়ে কৃষি বা অন্যান্য কাজে লিপ্ত হতো। 2002 সালে অস্ট্রেলিয়ার লিজ ইউনিভার্সিটি থেকে গবেষণার কাজে আসা আন্না হ্যারিজার এই সমস্যাটি পর্যবেক্ষণ করেন এবং এখানকার শিক্ষা ব্যবস্থা উন্নয়নের স্বপ্ন দেখেন। তার প্রচেষ্টায় জার্মানির উন্নয়ন সংস্থা Modern Education and Training Institute and বাংলাদেশের বেসরকারি সংস্থা দীপশিখার সহায়তায় 2006 সালে এই স্কুলটি নির্মাণ করা হয়। স্থানীয় কাঁচামাল, বাঁশ ও কাদামাটি দিয়ে নির্মিত দীপশিখা মেটি স্কুল হিসেবেই পরিচিত। সম্পূর্ণ পরিবেশ বান্ধব ৮,০০০ বর্গফুটের দোতলা স্কুলের প্রতিতলায় 3টি করে কক্ষ এবং দোতলায় যাওয়ার জন্য বাঁশ দিয়ে নির্মিত উন্মুক্ত সিঁড়ি রয়েছে। নিচের অংশ মোটা মাটির দেওয়ালে প্লাস্টার হিসাবে মাটি, বালু ও খড় মেশানো কাদা দেওয়া হয়েছে। উপরের তলায় বাঁশের পাটাতনের উপর চাটাই ও মই দিয়ে, দোতলায় বাঁশের সাথে কাঠ দিয়ে ছাদ দেওয়া হয়েছে। কিভাবে যাবেন? গাবতলী ও কল্যাণপুর থেকে হানিফ, নাবিল, শ্যামলী পরিবহন ইত্যাদি এসি, নন এসি বাসে 800 থেকে 1500 টাকায় যাত্রা করতে পারেন। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে দ্রুতযান এক্সপ্রেস, একতা এক্সপ্রেস, পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনে 575 থেকে 1978 টাকায় যাতায়াত করা যায়। দিনাজপুর শহর থেকে লোকাল বাসে বিরল উপজেলার রুদ্রপুরে গিয়ে দীপশিখা স্কুলে পৌঁছাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।